আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা দেখছেন আমাদের সামনে একজন নারী পর্দার আড়ালে। আসলে এই নারীকে আপনারা সকলেই চিনেন, আপনাদের সুপরিচিত ফাতেমা আক্তার লিজা। আসলে সে যে এক সময় খুবই খোলামেলা চলতো, এখন আজ আমরা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি যে সে পর্দার আড়ালে। আসলে মূলত বিষয়টা কি, সেই বিষয়গুলো আজ আমরা তার মুখ থেকে জানবো। তো চলুন দর্শক, আমরা কথা বলি এই নারীর সাথে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আপু, আমরা তো এর আগে আপনার অনেকগুলো ভিডিও আমরাও করেছি, অন্য অন্য চ্যানেলগুলোও করেছে যে আপনি খুবই খোলামেলা কথাবার্তা বলতেন এবং কি খুবই খোলামেলা চল চলাফেরা, উগ্র চলাফেরা ছিল।
জি। হুম।
তো আপনি হঠাৎ করে এরকম পর্দার আড়ালে কেন, সেই কথাগুলো একটু বলবেন?
জি। জি, পর্দার আড়ালে হয়েছি কেন, আমার ছোট থেকে একটা স্বপ্ন হজ করব। তো আমি হজের জন্য আর কি পর্দার আড়ালে গেছি। তো আমি জানতাম না যে প্রতিবেদন করলে খোলামেলা করে, কিন্তু যদি জানতাম তাহলে আমি করতাম না। আমি করছি, এটা আমার ভুল হয়ে গেছে। তো যখন আমি জানতে পারলাম যে আমি হজ সত্যি হজ করব, তখন আমি আর কি পর্দার আড়ালে গেছি।
আচ্ছা আপু, এই যে আপনি মানে কিভাবে জানলেন যে আপনি পর্দার আড়ালে আসলেন, এবং কি আপনাকে কি কেউ কোনো ধরনের কোনো পরামর্শ দিয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা ভাইয়া আমাকে উপদেশ দিচ্ছে। তো ওই ভাইয়াটা ইয়া কাতারে থাকে। তো ওই ভাইয়াটা বলছে যে তুমি যদি হজ করো তাহলে তো তুমি এইভাবে খোলামেলা চললে হবে না, তোমার মন ঠিক রাখতে হবে, তোমার পর্দার ভিতরে থাকতে হবে, সৎ পথে চলতে হবে, মিথ্যা কথা বলতে পারবা না, সত্যি সত্যি কথা বলবা। তো আমি বলছি ঠিক আছে ভাই। আমি জিজ্ঞেস করছি তুমি কি সত্যি কি হজ করবা না এমনি বলতেছো? আমি বলছি না ভাই, আমি সত্যি হজ করতে যাব, আমার এটা ছোটতে আশা ভরসা। ও বলছে ঠিক আছে বোনা, আমি তোমাকে হজটা করাবো। তা আমি বলছি তো ভালো কথা, কথা হজ যখন করবা তাহলে তো আগে নিজেকে শুধরাইতে হবে, আগে কি করছো ওইটা হচ্ছে পরের সাবজেক্ট, কিন্তু এখন বর্তমানে যদি তুমি হজ করো তাহলে তুমি পর্দা করো, ভালোই থাকো, ভালোভাবে চলো। তো তার কারণে আমি পর্দা এখন করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছি, তারপরে পর্দাও করতেছি। তো ভাইয়াটা আমাকে বলছে হজ করাবে, একটা ভাই বলে নাই, দুই দুইটা ভাই বলছে। তো ওই ভাইটি, একটা ভাই আমাকে ফোনই দেয় না, আর একটা ভাই কিছুদিন ফোন দিছে, এখন এন টোটালি ফোন দেয় না।
আচ্ছা, তো যারা আপনাকে বলেছিল হজ করাবে তাদের সাথে কি আপনার সাথে এখন যোগাযোগ আছে?
না ভাইয়া, ওনাদের সাথে আমার দুই মাস ধরে যোগাযোগ হয় না।
দুই মাস থেকে যোগাযোগ হয় না।
না,
কেন যোগাযোগ হয় না সেটা কি বলতে পারেন?
যোগাযোগ হয় না। ওই যে আমি আগে যে সিমটা ব্যবহার করতাম না, তো ওই সিমটা আমি যেটা আঠাইশ সিম, ওই সিমটা আমি তিন দিন ব্যবহার করছি, কইরা আমি সিমটা দিয়ে দিছি এক আপাকে। তো ওনার মানুষ আমাকে খারাপ কথা বলে, তার জন্য আমাকে ওই ভাইয়াটা বলছে যে তাহলে তোমার তোমাকে আমি কথা দিলাম, আমি তোমাকে হজ করাবো, এর জন্য আরো দিয়ে দিছি। আর মানুষে বাজে কমেন্ট করে, খারাপ কথা বলে, এর জন্য দিয়ে দিছি।
আচ্ছা আপু, আপনি সিমটা আরেকজনকে কেন দিলেন? যেমন আমরা সাংবাদিকতা করি, সাংবাদিকদের তো এটা বদনাম, যেন আপনি সিমটা যদি অফ করে রাখতেন কিংবা আপনি যদি সিমটা তুলে নিতেন তাহলে তো কোনো সমস্যা ছিল না।
হুম হুম
আপনার জায়গায় অন্য আরেকজন ফোন রিসিভ করছে, অন্য আরেকজন সাহায্য নিচ্ছে, তো এটা কি আমাদের খারাপ হলো না?
হ্যাঁ, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই।
তাহলে আপনি এই কাজটা কেন করেছেন?
ওই আপা বলতেছে যে তুই তো কথা বলতে পারস না, তো সিমটা আমাকে দে, আমি কথা বললে তোরে কিছু দিমু, আমিও কিছু নিমু। তা আমি ফাতেমা সাহায্য কথা বলবো। তা উনি ফাতেমা সাহায্য কতদিন কথা বলছে, এই উনিশ হাজার টাকার মতো উনি পাইছে।
তো এটা কি মানে যে দর্শকরা আছে, প্রবাসী ভাইরা আছে, বাংলাদেশিরা আছে এবং সারা বিশ্বের যত মানুষ দেখেছে আপনার ভিডিওগুলো, তাদেরকে কি ধোকা দেওয়া হলো না?
হুম হুম
তাদের সাথে কি ধোকাবাজি করা হলো না?
হ্যাঁ, ধোকা দেওয়া হইলো। তারপরে আমি আরেকটা ভিডিও করছি, ওইটা আমার একাশি নাম্বারটা দিছি। তো ওইটার ভিতরে আমি বলছি যে ভাইয়া আমি তো ওই সিমটা মানুষকে দিয়ে দিছি, তো ওইটা আমার সিম না, ওইটা আমারই সিম, কিন্তু মানুষকে দিয়ে দিছি, ওই সিমটা আমাকে দিচ্ছে না। তো বলে একজনে বলে আমি এত টাকা দিছি, অত দিছি, আমি কিন্তু সে তো আমাকে সিমও দেয় না, টাকাও দেয় না। তারপরে ওনারা বিশ্বাস করে না যেটা একাশি সিম আমার, ওইটা দিয়ে যখন কথা বলি ওদেরকে বলি, কিন্তু ওরা বিশ্বাস করে না, ওরা বলে না এটা তুমি ফাতেমা না, এই না সেই না, এগুলা বলে।
আচ্ছা, যাই হোক, তো যারা মানে আপনার এই ধোকাবাজির পিছনে পড়ে গেল এবং কি ধোকাবাজ হয়ে গেল এবং কি আপনাকে যে এই যে মহিলাটা ধোকাবাজি করলো আপনার সাথে, তো আপনি সেক্ষেত্রে আপনার ওই সিমটা উঠালেন না কেন?
হুম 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 আমি বুঝি নাই গা তো, না এখন উঠাই নাই গা সিম ওনার কাছে।
এখন কি উঠাইছেন? এখন কি উঠায় ফেলবেন? ওরকম কোনো ডিসিশন নিয়েছেন আপনি?
হ্যাঁ, ওই যে এখন শুনলাম যে উঠানো যায়, এখন উঠায় ফেলবো।
আচ্ছা, আপনি ওই সিমটা উঠিয়ে ফেলবেন। আর আপনার স্বামীকে কি আপনি ফ্রি পেয়েছেন?
না না, ফিরে পাই নাই।
আপনি তো সেই নারী যে নারী সৌদি আরবে এক সপ্তাহ না পনেরো দিন, কতদিন ছিলেন?
জি জি জি, আমি ফাতেমা, এই এক সপ্তাহ ছিলাম।
এক সপ্তাহ ছিলেন।
জি।
তো আমরা যেমন অনেক চ্যানেলে দেখলাম যে আপনাকে দুই ঘন্টা আটক করে রেখেছে, দুই, হ্যাঁ, এই ধরনের কোনো,
না না, কোনো আটক করে রাখে নাই, না না, না না, ওইখানে কোনো আটক করে না, আটক করবে কেন? ওনারা আমাকে মাদ্রাসার বিষয়ের কথা বইলা, মেডিকেলের কথা বইলা নিয়ে গেছে। ওনারা আমি আমাকে মাদ্রাসার ভিসা দিবে। তখন আমি ওই দেশে যখন যাইলাম, যে জানতে পারলাম যে তারা আমাকে বাসার বিষয় দিবে, তার জন্য আমি ওইখান থেকে আমি যখন বলছে যে বাসার বিষয় দিব, ওইটা আমি বাঙালি মেয়েদেরকে শুনছি। শোনার পর আমি ওইখানে ডিসিশন নিয়েছি। মেয়েরা বলে যে ওনারা এরকম বইলা নিয়ে আসে, কিন্তু এটা তোমাকে এখন অফিসে দেয় নাই, ওনারা বাসার বিষয় দেয় নাই, দিবে কাল পরশু তোমাকে দিয়ে দিবে। তা আমি, ওরা বলছে তুমি যদি যাইতে হয় তাহলে আমাদের সাথে এখান থেকে পালাইয়া যাও। পরে ওই মায়াগোর সাথে আমি পালাইয়া আয়া পড়ছি, আইয়া পুলিশের কাছে ধরা দিছি।
আচ্ছা যাক, আপনি পালায় আসছেন সেই গল্পগুলো জানে।
হুম।
তো আমরা আপনার এই বর্তমান অবস্থানটা কি, মানে এখন আপনি কেমন আছেন?
এখন ভাই আছি মোটামুটি, তেমন ভালো না। আমি তোর কোনো সহযোগিতা পাইনি। আমাকে তিনটা ভাই সহযোগিতা করছে। একটা হচ্ছে জামাল ভাই, উনি আমাকে তিন চার হাজার টাকার মতো দিচ্ছে। আর একটা মুকুল ভাই, উনি আমাকে একুশ হাজার টাকা দিচ্ছে।
আচ্ছা আপু, আপনি তো এখন মানে হাতে পায়ে মোজা, বোরকা ছাড়া চলেন না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হুম। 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 জি জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি।
আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন?
তাহাজ্জুদের নামাজ আমি দুই দিন পড়ছিলাম, রাত্রে ভয় লাগে একা একা পড়তে।
আচ্ছা, তো এই আপনি যেমন আপনার মতো অনেক নারী তো আছে যারা খোলামেলা চলতো, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
হুম। হুম। হ্যাঁ আছে।
বলেন, কি বলার আছে?
যারা এই যে আমি যেরকম পর্দা ছাড়া চলাফেরা করছি, খোলামেলা চলাফেরা করছি, তো দর্শকদের উদ্দেশ্যে বলি, সব মা বোনদেরকে বলতেছি, তারা যেন ওইসব পথ থেকে ফিরে আসে, তারা যেন আমার মতো পর্দা হয়, তারা যেন তালিম করে, তারা যেন ভালো কিছু শিখে, খারাপ মানুষের সাথে যেতে বেশি একটা চলাফেরা না করে। যারা ভালো ভালো মানুষের সাথে চললে ভালো শিক্ষা পাবে, খারাপ জনের সাথে চললে খারাপ শিক্ষা পাবে। তো আমি অল্পতে বুঝতে পারছি, তার জন্য আমি এই যে এই পর্দা করতেছি। তা আমার মতো সবাই যেন এরকম পর্দা করে, আমি সবার কাছে এই একটা অনুরোধ করতেছি।
আপনি কি তালিম করেন?
হ্যাঁ, আমি তিন দিন গেছি তালিমে।
তিন দিন গিয়েছেন।
জি।
তো কোরআন শরীফ পড়তে পারেন আপনি?
আমি এই যে ঘরে মাস্টার রেখে আরবি পড়তেছি, আবার পড়ছি অল্প ছোট কালে, এটা মনে নেই, কিন্তু এখন শুরুতে পড়তেছি।
তো আলহামদুলিল্লাহ সূরা পারেন?
জি।
আমাদেরকে একটু শোনান, আমরা একটু শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আচ্ছা, এই সূরাটার নাম কি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
হুম।
বাংলাতে কি বলে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক, আমরা দোয়া করি আপনি পর্দার আড়ালে থেকে যেন সুস্থ এবং পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে থাকতে পারেন, আর আল্লাহ তাআলা যেন আপনার এই মনের আশাটা, যে নেক আশাটা আপনি হজ করতে যাবেন, আমরা দোয়া করি ইনশাল্লাহ আপনি যেন হজে যেতে পারেন। তো আপনার তো আর এখন আর কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন নাই, আছে?
হ্যাঁ, প্রয়োজন আছে, জি।
কেন আপনার সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে সেই কথাটা একটু বলেন।
সাহায্য সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে। আমার ভাইয়ারা তো আগে চালাইছে, তো এখন তো আমি মনে করছি যে প্রতিবেদন করে হয়তো আমি কিছু পাবো, তো আমি পাই নাই, বিনিময়ে আরো মানুষের খারাপ কথা শুনছি। আর পাইতাম, কিন্তু সিমটা যদি না দিতাম হয়তো আমি পাইতাম। অনেকে আমাকে খোঁজে কিন্তু পাচ্ছে না, কিন্তু আমি তো ওই যে বুঝতে পারিনি, তার জন্য সিমটা মানুষকে দিয়ে দিছি। তো এখন আমাকে কেউ টাকা পয়সাও হেল্প করতেছে না, কেউ কিচ্ছু দিচ্ছে না, তো আমি কিভাবে চলবো? আমি একটা আপুর সাথে থাকতেছি, উনি ফ্ল্যাট নিয়ে থাকে, ওনার আমি আমাকে ছোট্ট একটা রুম দিছে, আমি চার হাজার টাকা ভাড়া দিচ্ছি।
এই ভাড়াগুলো কিভাবে দিবেন?
আমি এখনো দুই মাসের ভাড়া আটকে আছে, আমি এই বাসায় তিন মাস হয়েছে আইছি, তো এক মাসের ভাড়া আমি দিচ্ছি, আর দুই মাসে এখনো দিতে পারি নাই। তো আমার মা বাপরে বলছিলাম, আমার আব্বা বলছে যে ঠিক আছে এক মাস আমি ম্যানেজ করে দিব, তো আরেক মাস আমি কিভাবে দিব? এর জন্য আরেক মাস বাপ মা এক মাসের দিব, আরেক মাস দিতে পারবো না দেখে আমি আবার এই প্রতিবেদন আসছি।
আচ্ছা, তো এই যে এখন তো যেমন ইসলামিক দৃষ্টিতে আপনি ইসলামের পথে চলে গেছেন, ইসলামকে আপনি ভালোবাসেন, তো ইসলামিক দৃষ্টিতে যেই বিষয়গুলো, যে পরপুরুষের সাথে ফোনে কথা বলা, পরপুরুষের সাথে দেখা দেওয়া, পরপুরুষের সাথে কথা বলা, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হারাম।
হুম, জি জি জি, হ্যাঁ, হুম, হারাম,
তো আপনি এখন যে এই সাহায্যের জন্য আবেদনটা করছেন, তো সেটা তো আপনার পরপুরুষের সাথে কথা বলা হচ্ছে না।
জি। হ্যাঁ হচ্ছে, আমি তো ওরকম ভাবে কথা বলবো না, আমি তো ভালোভাবে কথা বলবো, সৎ পথে থেকে কথা বলবো। আমি খারাপ মাইন্ডে যদি নেই তাহলে তো এটা হারাম, আমি তো খারাপ মাইন্ডে কথা বলবো না, আমি ভালো উদ্দেশ্যে কথা বলবো।
আচ্ছা, তো আপনাকে যে সহযোগিতা করবে আমাদের দর্শকরা, তাহলে কিভাবে সহযোগিতা করবে সেরকম কোনো ব্যবস্থা আছে?
হুম, হ্যাঁ, আমার ওই যে একাশি নাম্বারটা আছে,
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটি বলুন।
zero one six four eight zero six two six eight one.
Zero one six four eight zero six two six eight one.
জি, Fatima Akhtar Liza.
আপনার নাম? Fatima Akhtar Liza.
জি।
দর্শক, আপনাদেরকে আসলে কি বলে আমরা বোঝাবো জানি না। আমরা মানে চোখে দেখলাম একজন প্রবাসী ভাই, দুই তিনজন প্রবাসী ভাইয়ের সহযোগিতায় ফাতেমা আক্তার লিজা আজ পদ্মাসীন। তো আমরা যদি সকলে এরকমই হতাম যে একটা নারীকে মায়ের সম্মানে কিংবা বোনের চোখে দেখে আমরা যদি তাদেরকে এরকম একটু পরামর্শ দিয়ে এইভাবে যদি তাদেরকে পর্দাশীল করতে পারতাম, তাহলে হয়তোবা আমরা এই দুনিয়াতেও পেতাম, আখেরাতেও পেতাম। তো আমরা সকলে মিলে এই বোনটিকে, যেহেতু সে পর্দার আড়ালে আসছে, যেহেতু সে পর্দাশীল হয়েছে এবং কি যেহেতু সে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফ পড়ার শিখতেছে, তা আমরা সকলে মিলে একে একটু সহযোগিতা করি, সহযোগিতার হাত বাড়িয়ে দিই। তো আপু, আপনি তো যেমন আমরা প্রতিবেদন করলাম, এখন আবার কিছুদিন পরে আবার পর্দার বাহিরে চলে যাবেন না তো?
না না না, কখনো না, মরার আগ পর্যন্ত আমি এইভাবে আমাকে দেখবেন।
তাহলে আপনি কি দর্শকের উদ্দেশ্যে কথা দিচ্ছেন? এটা
জি, আমি দর্শকদের উদ্দেশ্যে আমি কথা দিচ্ছি,
আমাদের যে দর্শকরা দেখবে এই প্রোগ্রামটি, তাদেরকে কথা দিচ্ছেন আপনি পর্দার আড়ালে থাকবেন?
সবাইকে আমি কথা দিচ্ছি, জি সবাইকে কথা দিচ্ছি।
আচ্ছা
আর আল্লাহ তো দেখছে, আমি আমি মানুষদের সাথে প্রতারণা করব, আল্লাহ তো আমাকে সহ্য করবো না, আল্লাহ তো আমাকে অন্য কিছু একটা বানিয়ে ফেলাইতে পারে। কারণ আল্লাহর সাথে মানুষের সাথে প্রতারণা করা যায়, আল্লাহর সাথে কখনো প্রতারণা করা যায় না, মিথ্যা কথা বলা যায় না। আল্লাহকে বিশ্বাস করি, কারণ প্রতিটা রাত্রে আমি মরণের চিন্তা করি। যখন মরণের চিন্তা করি তখন আমার ভাল লাগে না, আমার শরীরের পশম খাড়াইয়া যায়। প্রতিদিন রাত্রে আমি একবার মরণের কথা স্মরণ করি যে আল্লাহ, এখন তো মানুষের কাছে কত মিথ্যা কথা বলতেছি, কত বেপর্দায় চলতেছি, খারাপ কথা বলতেছি, মানুষের চুল দেখাইতাছি, বেডা গড্ডা খাইতাছি, তা আমি মরলে আমার তো কত সাপে কামড়াইবো, কত কিছু করবো। আল্লাহর কাম যদি না করি তাহলে তো এই দিনে তো আমার দিন না। আমি মরলে যে আমার কি করব ওই দুনিয়ার কথাও ভাবতে হইব, খালি এই দুনিয়ার রং তামাশা করলে হইব না। কিন্তু আমি এটা সত্য, আমি ছোট থাকতে আমি খুবই সাজুগুজু করতাম, খুবই আর কি পোশাক আশাক পরতাম, প্রতি সপ্তাহে আমি মার্কেটে যাইতাম, বাবা মার কাছে যা আবদার করতাম তাই দিত। কিন্তু ভাই যখন বুঝতে পারছি যে না, বিলাসিতায় এটা ঠিক না, কারণ সবারই মরতে হবে, সবার একদিন কবরে যাইতে হবে। যখন আমি বুঝতে পারলাম, আর ওই ভাইয়াটা আমাকে, ভাইয়াটা অনেকবার হজ করছে, তো ওই ভাইয়াটা আমাকে ভালো উপদেশ দিছে, তো ওনার দিকে তাকাইয়া আমি আজকে এই পথে আসছি, এই পর্যন্ত আসছি। কিন্তু সবাইকে আমি বলি, সবাই যারা নামাজ নামাজ কালাম পড়েন, যারা না পড়েন, তারা সবাই পড়েন, সবাই আল্লাহর পথে আসেন, সবাই দিনের পথে আসেন, কারণ মরতে হবে এই দুনিয়াতে, এটা দিন না, আমরা দুই দিনের জন্য আড়াই দিনের জন্য বেড়াইতে আসছি। কারণ আপনি চোখ বুনছেন, চোখ বুনলে দেখবেন সব অন্ধকার। কারণ সবার উদ্দেশ্যে বলতেছি, সবার কাছে আল্লাহর হস্তে মাপ চাইতেছি, সবার কাছে সবারে দোয়া করতেছি, সবারে জানি আল্লাহ হেদায়েত করে, সবাই জানি এই পথে ফিরে আসে, ভালো পথে জানি সবাই আসে।
আচ্ছা আপু, যেই নারীরা এখন বেপর্দাভাবে উগ্রভাবে চলছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
জি, তাদের উদ্দেশ্যে বলার আছে যে তাদের উদ্দেশ্যে বলার আছে যে আপু তোমরা যে যেরকম ভাবেই চলো, কিন্তু এটা দিন না। আর টাকা হইছে একদিন, কারণ আজ আছে কাল নেই, কিন্তু মরতে হইব, কারণ সবারই মরণের একটা ভয় আছে। তো যারা যেভাবে এতদিন চলছো তারা আর এইভাবে চলো না, তারা নিজের কাছেই সব, নিজের মনটা যদি বলি আজকে ভাত খামো না তো খামো না, যদি বলি না আমি খামো এটাই খামো। আমি যদি সামান্য একটা পড়া যদি আমি বলি যে না আজকে এটা আমি শিখবো মনোযোগ দিয়ে, অবশ্যই আমি শিখবো। আর যদি কই না আমি শিখবো না, তাহলে কিন্তু এই দিনও আমি শিখতে পারবো না। তার জন্য সবার উদ্দেশ্যে বলতেছি যে যারা বেপর্দায় আছে তারা যেন ইসলামের পথে আসে, তারা যেন ভালো হয়ে যায়, আমার মতো যেন এরকম পর্দা করে, তারা যেন মা বাপের বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, সবাই যেন তালিমে যায়।
আচ্ছা ঠিক আছে আপু, তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক আপনারা যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন, আসলে আমরা সত্যর পথে চলি, সত্য তুলে ধরতে চাই এবং সত্য নিয়ে চলতে চাই। তো আপনারা সকলে মিলে আমাদেরকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং পাশাপাশি আমরা যাদেরকে তুলে ধরছি তাদেরকেও একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।